খাবো খাবো। বাবলু বড় হয়ে যখন চাকরি করবে তখন দেখো, হ্যাঁ, রোজ এই এই সাইজের পেটির মাছ আনবে। কিরে, আনবি না?
মাস্টারমশাই,
জি স্যার।
যাও জলদি উনকো বুলাও, যাও যাও।
ঠিক আছে স্যার। আমি তো তোমাদের নিয়ম কানুন জানি না, আমি ভুল করে পেছন থেকে ডেকে ফেলেছি। তুমি আমায় ক্ষমা করো বাবা, তুমি আমায় ক্ষমা করো।
এ এ আপনি কি বলছেন মাস্টারমশাই? এবার বলুন মাস্টারমশাই কেমন আছেন?
আমার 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 বাবলু আছে, আমি খুব ভালো আছি বাবা, খুব ভালো আছি। তোমার মতো ছাত্রের আমি মাস্টার, আমি ভালো থাকবো না? আমি খুব ভালো আছি বাবা, খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি বাবা, খুব ভালো আছি।
আসুন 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 আসুন।